আলহামদুলিল্লাহ, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করব হাঁস বা মুরগির বাচ্চাকে কিভাবে ব্রুডিং করবেন এবং কি কি নিয়মকানুন মেনে চললে আপনার ব্রুডিংয়ে হাঁসের বাচ্চা বা মুরগির বাচ্চা নষ্ট হবে না অথবা মারা যাবে না। তো হাঁস মুরগির গ্রোথ মানে আপনার হাঁস মুরগি কতটা সুস্থ সবল থাকবে তার অনেকটাই নির্ভর করে আপনার ব্রুডিংয়ের উপর। আপনি যদি সঠিকভাবে বাচ্চার ব্রুডিং করতে না পারেন তাহলে কখনোই আপনি ভালো ফলাফল পাবেন না। আবার অনেক সময় দেখা যাবে আপনার বাচ্চা মারাও যেতে পারে। তো সেক্ষেত্রে আপনাকে ব্রুডিংয়ে সর্বোচ্চ মনোযোগ দিতে হবে। আর ব্রুডিং করার ক্ষেত্রে আপনাকে যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, আপনি অবশ্যই চেষ্টা করবেন শুধু মেঝেতে কখনোই ব্রুডিং করবেন না। মেঝের উপরে আপনার হচ্ছে ধানের কুড়া অথবা পেপার এই জিনিসগুলো ব্যবহার করবেন, যাতে সরাসরি যে মেঝের তাপ, তাপ বলতে মেঝের যে ঠান্ডাটা আছে এটি যাতে হাঁসের গায়ে না উঠতে পারে। এবং অবশ্যই এটি ইনশিওর করবেন, কারণ তা না হলে আপনি যতই উপর থেকে তাপ দেন না কেন নিচ থেকে যদি আপনার ঠান্ডা লাগে তাহলে কখনোই আপনি ব্রুডিংয়ে ভালো রেজাল্ট পাবেন না। আপনি কিভাবে বুঝবেন যে আপনার বাচ্চার ঠান্ডা লেগেছে কিনা এবং তাদের আরও কতদিন ব্রুডিং করা প্রয়োজন বা তাদের আরও তাপ কী পরিমাণ তাপ দিতে হবে এবং কিভাবে কমা বাড়া করবেন তাপ, সেটি বোঝার সবচেয়ে ভালো উপায় হচ্ছে আপনি যখন দেখবেন যে আপনার বাচ্চাগুলো এইভাবে একটার উপর একটা গাদাগাদি করে আছে, তো এমন যদি থাকে তাহলে বুঝবেন যে আপনার বাচ্চাগুলোর ঠান্ডা লেগেছে এবং তাদের আরও তাপ দেওয়া প্রয়োজন এবং তাদের তাপের পরিমাণটা আরও বাড়িয়ে দেওয়া প্রয়োজন। তো আপনারা এখন যেমনটি দেখছেন, আমি মূলত কিছুক্ষণ আগেও দুইটি বাল্ব জ্বালিয়েছি, কিন্তু যখন দেখলাম যে আমার বাচ্চাগুলো আরও তাপ প্রয়োজন সে সেই জন্য আমি আরও দুইটি লাইট যোগ করে দিয়েছি, টোটাল চারটি লাইট। তো এখন দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো আলাদা হয়ে যাচ্ছে। আসলে যখনই তাদের পর্যাপ্ত তাপটা পূরণ হবে এবং তারা আলাদা আলাদা হয়ে থাকার চেষ্টা করবে। আর আপনাকে আরও একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, আপনি যে স্থানে ব্রুডিং করছেন সেই স্থানে যেন কোনোভাবেই বাহিরের বাতাস না প্রবেশ করে, কারণ বাহিরের বাতাস প্রবেশ করলে আপনি যতই তাপ দেন না কেন ওই তাপে কাজ করবে না, বাতাসে তাদের ঠান্ডা লাগবে। এবং আপনি যেই স্থানে ব্রুডিং করছেন সেখানে যাতে বাহিরের লোকজন ব্রুডিং করা অবস্থায় না ঢোকে, কারণ ছোট বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা কম বড় হাঁস বা মুরগির তুলনায়। তো সেক্ষেত্রে বাহির থেকে যদি কোনো লোকজন আসে এবং তাদের শরীরে যদি কোনো জীবাণু থাকে সেটি বাতাসের মাধ্যমে তাদেরকে তাদের গায়ে ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাই আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে বাহিরের লোকজন যাতে ব্রুডিংয়ের সময় আপনার ব্রুডিংয়ের স্থানে না আসে।
আর আরও একটি বিষয়, খাবারের যে নিয়মটা, আপনারা ব্রুডিংয়ের স্থানে কখনোই অনেক সময় দীর্ঘ সময় ধরে খাবার দিয়ে রাখবেন না বা পানি দিয়ে রাখবেন না। সেক্ষেত্রে হয় কি, পানি পড়ে বা খাবার দিয়ে জায়গাটা নষ্ট হয়ে যায়। আপনারা অবশ্যই চেষ্টা করবেন পাঁচ মিনিট বা দশ মিনিট তাদেরকে খাবার খাইয়ে আবার সেই খাবারের পাত্রগুলো বাইরে বের করে রাখার জন্য। তো আজকে এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। ধন্যবাদ সবাইকে।